আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আপনাদেরকে পাঁচটা নিয়ম শিখাবো ইংরেজি বাক্য গঠন করার জন্য, কিভাবে আপনি সহজে একেবারে নিজে নিজে ইংরেজি বাক্য গঠন করতে পারবেন সে বিষয়টা দেখাবো। সো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য, আপনারা ক্লাসটি শেয়ার করে দিবেন। ওকে, সাবজেক্ট ভার্ব, আপনাকে এই বিষয়টা একটু চিনিয়ে দিই। সাবজেক্ট কি এবং ভার্ব কি। দেখেন, সাবজেক্ট আপনাকে বুঝতে হবে আপনি সাবজেক্ট কাকে কাকে নিতে পারবেন। মনে রাখবেন, আপনি সাবজেক্ট নাউন এবং প্রোনাউন থেকে নিতে পারবেন, নাউন এবং প্রোনাউন থেকে এবং ফ্রেজ থেকে। ফ্রেজ কথাটা এখন আপাতত বাদ দেন, আপনি মনে রাখবেন নাম এবং নামের পরিবর্তে যে ওয়ার্ডগুলো চিনি, হি, শি, ইট, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। সো আমি যদি বলি বার্ডস, এটি একটা কি নাম, পাখিরা। ভার্ব নিতে পারবেন, এরপরে ভার্ব নিতে হবে বাক্য গঠনের জন্য, খুবই গুরুত্বপূর্ণ। ভার্ব ছাড়া কিন্তু বাক্য হয় না। সো বার্ডস, এখন আসেন ভার্ব তো নিতে হবে। বা পাখিরা কি করে, পাখিরা কি খেলে, পাখিরা কি হাঁটে, এগুলা। এখন ভার্ব কি? ভার্ব হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, ঘটা বোঝাবে, কেমন, সেই ওয়ার্ডগুলোকে আমরা ভার্ব বলবো। আপনাদের কাছে যে বইটি আছে সেখানে ভার্ব সম্পর্কে অনেক বেশি তথ্য আছে, আপনারা শুধু ভার্ব ওয়ার্ডগুলো পড়ে নেবেন। ওকে, এখন আসেন বার্ডস। আমি একটা নাউন নিলাম, বার্ডস। পাখিরা কি করে? পাখিরা যদি আমি যদি বলে পাখিরা উড়ে, তাহলে উড়া ইংরেজি কি? ফ্লাই। তাহলে বার্ডস ফ্লাই, পাখিরা উড়ে। আমি যদি বলি পাখিরা হাঁটে, তাহলে কি? বার্ডস ওয়াক, কেমন, এরকম ভাবে। আমি যদি বলে পাখিরা খাচ্ছে মানে খায়, তাহলে বার্ডস ইট, ইট অর্থ কি? খায়, এরকম। এরপরে ডগস বার্ক, কুকুররা কি ঘেউ ঘেউ করে। ওকে, তার মানে একটা বাক্যের গুরুত্বপূর্ণ দুটি বিষয় সম্পর্কে জানলাম, একটা হচ্ছে সাবজেক্ট এবং একটা হচ্ছে ভার্ব। সাবজেক্ট আমি কাকে কাকে নিব? নাম নিব। সহজ কথা বলছেন, পৃথিবীর সব নামকে আমি সাবজেক্ট হিসেবে নিতে পারি। নামের পরিবর্তে যে ওয়ার্ডগুলো হয় হি, শি, ইট, এগুলো আমরা নিতে পারি এবং ফ্রেজ নিতে পারি। ফ্রেজ মানে কি? শব্দগুচ্ছ, যেখানে একের দুইয়ের অধিক ওয়ার্ডগুলো আমরা নিতে পারি, এক থেকে দুই একের অধিক ওয়ার্ডগুলোকে আমরা কি নিতে পারি, শব্দগুচ্ছ। এখন আমরা দেখব সাবজেক্টের পরে ভার্ব এবং ভার্বের পরে আমি অবজেক্ট নিতে পারি সম্পূর্ণ একটা বাক্যের জন্য। এখন আমরা সাবজেক্ট এবং ভার্ব সম্পর্কে আলোচনা করছিলাম। অবজেক্ট কাকে কাকে নিব? অবজেক্ট নিব আমরা নাউন থেকে, অবজেক্ট নিব আমরা প্রোনাউন থেকে, এবং আমরা এই দুটি ছাড়াও আমরা ফ্রেজ থেকে নিতে পারি। ফ্রেজ সম্পর্কে আমার একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি বলি শি, এরপরে আমি যদি মেইন ভার্ব একটা নিই লাভ, আপনাকে এস নিতে হবে, কারণ হচ্ছে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে এস বা এস যুক্ত করতে হয়। আপনার পার্সনের ক্লাসটা দেখলে এই বিষয়টা আরো বিস্তারিত জেনে যাবেন। ওকে, she loves. আমি যদি বলি মিউজিক, তাহলে কি তিনি সঙ্গীত ভালোবাসেন বা সে সঙ্গীত ভালোবাসে। এখন আমি যদি বলি যে she loves walk, সে হাঁটতে ভালোবাসে, she loves ইট, সে খেতে ভালোবাসে, ইত্যাদি, এরকম। এরপরে এক্সাম্পলটি লক্ষ্য করেন, they play football. এখানে দে হচ্ছে থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার না, এটা হচ্ছে প্লুরাল, এই জন্য ভার্বের সাথে এস বা এস যুক্ত করা লাগে নাই। এবং লাস্ট আপনি একটা নাউন নেন অথবা প্রোনাউন নেন, তাহলে হয়ে যাবে they play football, they play cricket, ইত্যাদি ইত্যাদি। ওকে, তাহলে আপনারা সাবজেক্ট চিনলেন, সাবজেক্ট নাউন বা প্রোনাউন থেকে নিতে হবে। ভার্ব চিনলেন, যেখানে কোনো কিছু দ্বারা কোনো কিছু, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, ঘটা বোঝাবে সেটাকে আপনি নেবেন। এরপর আপনি অবজেক্ট হিসেবে নাউন বা প্রোনাউন নিলেই হয়ে যাবে, অথবা একটা ফ্রেজ নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, এখন আমরা দেখব 3 নাম্বার যে রুল, সেটি হলো সাবজেক্ট ভার্ব কমপ্লিমেন্ট সম্পর্কে। দেখেন the sky হচ্ছে সাবজেক্ট, ইজটা হচ্ছে ভার্ব এবং ব্লুটা হচ্ছে এখানে কমপ্লিমেন্ট। আমরা কিভাবে বুঝবো এটা যে কমপ্লিমেন্ট? কারণ হচ্ছে দেখেন স্কাই কেমন, ব্লু, মানে ভার্ব এবং শেষের ওয়ার্ডটির সাথে যার সম্পর্ক সেটাকে আমরা বলবো মূলত কমপ্লিমেন্ট। মনে রাখবেন শেষের ওয়ার্ডটি যদি সাবজেক্টের সাথে সম্পৃক্ত হয় তখন হচ্ছে কমপ্লিমেন্ট, যদি ভার্বের সাথে সম্পৃক্ত হয় সেটাকে আমরা বলবো অবজেক্ট। দেখেন he became a doctor, ডক্টরকে হি, তার মানে সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টের সাথে, তার মানে আমরা ওয়ার্ডটাকে কি বলবো? কমপ্লিমেন্ট বলবো। আপনি এই বাক্যটি লক্ষ্য করেন, they play football, play খেলতেছে, কি খেলতেছে? ফুটবল খেলতেছে, তার মানে কি ভার্বের সাথে সম্পর্ক। অবজেক্ট হলে ভার্বের সাথে সম্পর্ক, কমপ্লিমেন্ট হলে সাবজেক্টের সাথে সম্পর্ক। আপনারা এই বিষয়টা জাস্ট মনে রাখবেন, কেমন? এভাবে আপনারা বাক্যগুলো গঠন করতে পারবেন। এখন আপনারা দেখেন অ্যাডভার্বিয়াল মানে হচ্ছে আপনাকে একটা অ্যাডভার্ব ওয়ার্ড নিতে হবে। The train arrived, পৌঁছেছে, কখন পৌঁছেছে? লেট, দেরিতে। লেট শব্দটা মূলত হচ্ছে এখানে অ্যাডভার্ব। She sings beautifully, সুন্দর, সে সুন্দরভাবে গান গাইছে। এখন এই সুন্দরভাবে এখানে মূলত হচ্ছে কি এখানে অ্যাডভার্ব, এখানে বানানটা একটু ভুল হয়েছে আপনারা দেখছেন। ওকে, তাহলে she sings beautifully, সে গান গাইছে কিভাবে? সুন্দরভাবে। এই বিউটিফুলি সিংসকে আলাদা একটা তথ্য দিচ্ছে, মডিফাই করছে, এটি মূলত হচ্ছে কি এখানে অ্যাডভার্ব, তার মানে ভার্ব সম্পর্কে একটা তথ্য দিবে যে ওয়ার্ডটা, সেটাকে আমরা বলবো অ্যাডভার্ব। সেটা ভার্বের আগেও থাকতে পারে, পরেও থাকতে পারে, বাক্যের প্রথমে শেষে ইত্যাদি থাকতে পারে। ওকে, অ্যান্ড লাস্ট ওয়ান আমরা দেখবো সাবজেক্ট ভার্ব অবজেক্ট কমপ্লিমেন্ট, যেখানে একটা লাইনের ভিতরে সবকিছু থাকবে, যদিও এটি খুবই রেয়ার কেসে হয়ে থাকে। আপনারা এটি লক্ষ্য করেন, the jury found him guilty, এখানে the jury হচ্ছে বিচারক মণ্ডলী, এটি হচ্ছে মূলত সাবজেক্ট, ফাউন্ডটা হচ্ছে মূলত ভার্ব, অবজেক্ট কমপ্লিমেন্ট। এই হলো সম্পূর্ণ একটা প্রসেস, কেমন? আমাদের ছোট ছোট বাক্যগুলো গঠন করার ক্ষেত্রে আমরা সবসময় subject verb adverbial word use করি, কমপ্লিমেন্ট ইউজ করি এবং আমাদের অবজেক্ট ইউজ করি। আপনারা যারা শূন্য থেকে গ্রামার শিখতে চাচ্ছেন, একেবারে প্রথম থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন, আপনারা আমার একটা কোর্স আছে যেটির মাধ্যমে আপনি 30 থেকে 35টি ক্লাস করে একেবারে জিরো থেকে ইংরেজি শিখতে পারবেন। আপনি বিস্তারিত জানার জন্য আমার WhatsApp নাম্বার যোগাযোগ করেন, আমি আপনাকে বিস্তারিত বলে দিচ্ছি। আপনি পেজটি যদি নতুনভাবে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং পেজটি শেয়ার করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকটা স্টুডেন্ট আজকে ক্লাসটি করতে পারে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।